আর যারা গ্যাসের ওষুধ খান, জীবনেও কোনদিন গ্যাস্ট্রিক সারবে না, গ্যাস্ট্রিক জীবনেও সারবে না। যারা গ্যাসের ওষুধ খান হাত ওঠান, আল্লাহ আকবার। আবারে এলিংতি অবস্থা, টক্সিন তৈরি হয়, টক্সিন। হাত নামান। আমি অন্তত নিয়ত করলাম, যত জায়গায় মাহফিলে যাবো আমি গ্যাসের ওষুধ বেচবই। আমার এত মরিতে গ্যাসের ট্যাবলেট কিনে আমার কাছ থেকে কিনলেও তো কাবে কিছু লাভ হয় আমার। এত মানুষের গ্যাস, আমি কই আমি মাঝে মাঝে খাই। সুবহানাল্লাহ। এই গ্যাসের ওষুধ হেলিকোপাইলোরের টেস্ট, এটা ছাড়া যদি খান জীবনও গ্যাস্ট্রিক সারবো না। এটা টেস্ট করতে হবে, ইচ্ছা হইলে এটা কিনা খাইলেন। আর অন্তত পক্ষে যদি গ্যাস্ট্রিক কিউর করতে চান, হোমিও ওষুধ খান, গ্যাস্ট্রোবিন খান অথবা গ্যাস্ট্রোবিন প্লাস খান। এক মুখা ওষুধের, এক মুখা পানির মধ্যে 10 ফোঁটা ওষুধ মিশিয়ে আমাদের এই যে কন্ট্রোলার সাহেব আছে ওনার কাছ থেকে কিনতে পাইবেন। 10 ফোঁটা ওষুধ মিশিয়ে দিনে 3 বার খাওয়ার আগে খাবেন, গ্যাস শেষ। সুবহানাল্লাহ। লক্ষ টাকার অ্যালোপ্যাথিক ওষুধ খাবেন আর হোমিও এটা খাবেন, হোমিওতে কাজ ভালো করবে। গ্যাস্ট্রিকের ওষুধ হোমিওতে খান তাড়াতাড়ি এটা।